প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব কিভাবে আপনারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদন করবেন সেই বিষয়টি। তো প্রথমে বলি, এই ফর্মটি আপনারা কোথায় পাবেন। এই ফর্মটি আপনারা আপনাদের নিকটবর্তী যে অনলাইন দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা বলবেন যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য যে ফর্ম রয়েছে সেটি দিন, তখন তারা কিন্তু আপনাকে প্রিন্ট করে দিয়ে দেবে। এছাড়াও আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়েও। এবারে আসি মূল কথায় যে এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য এখানে আপনাদের কিছুই করতে হবে না। এখানে যে বক্সটি রয়েছে এখানে আপনাদের স্টাম্প সাইজের একটি ফটো দিতে হবে, এখানে ফটো লাগিয়ে দিবেন। এরপর রয়েছে ক নম্বরে ব্যক্তিগত তথ্য, তা যার নামে আবেদন করবেন তার এখানে তথ্য দিতে হবে। তো প্রথমে বলছেন নাম বড় হাতের ইংরেজিতে, এখানে স্পষ্ট করে আপনার যার নামে আবেদন করছেন তার নামটি ইংরেজিতে বড় হাতে লিখবেন। তারপর রয়েছে নাম পর্চা অনুযায়ী, অর্থাৎ আপনার যে জমির পর্চা রয়েছে রেকর্ডের, সেই পর্চাতে যে নামটি রয়েছে সেই নামটি এখানে লিখবেন। তারপর রয়েছে বাসস্থানের ঠিকানা, অর্থাৎ এখানে যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার গ্রামের নাম, তার গ্রাম পঞ্চায়েতের নাম, তার পোস্ট অফিসের নাম, তার ব্লকের নাম, তার থানা, তার জেলা, তার যে পিন নম্বর রয়েছে সেটি দিবেন। তারপর রয়েছে পিতা অথবা স্বামীর নাম। তো যদি কোনো পুরুষের হয়ে থাকে তাহলে এই পিতাতে ক্লিক করবেন এবং তার বাবার নামটি এখানে বসিয়ে দিবেন। যদি কোনো অবিবাহিত মহিলার হয়ে থাকে তাহলে তার এখানে পিতার নামে ক্লিক করে তার পিতার নাম লিখে দিবেন। যদি বিবাহিত হয় তাহলে এখানে তার স্বামীর নামে ক্লিক করে তার স্বামীর নামটি এখানে লিখে দিবেন। এরপরে রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ যার আবেদন করছেন তার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন এবং সেই জন্ম তারিখ অনুযায়ী তার বয়স কত হচ্ছে এখানে আপনারা বসিয়ে দিবেন। তারপরে লিঙ্গ পুরুষ, পুরুষ হলে পুরুষে আপনারা টিক চিহ্ন দেবেন, মহিলা হলে মহিলাতে দিবেন, আদার্স হলে আদার্সে দিবেন। এরপর রয়েছে শ্রেণী। শ্রেণী কি? সাধারণ হলে সাধারণ, যদি তপশিলি জাতি হয় তপশিলি জাতি দিবেন, যদি তপশিলি উপজাতি হয় তাহলে তপশিলি উপজাতি, অনগ্রসর হলে অনগ্রসর। এরপর রয়েছে কৃষকের ধরন। কৃষকের ধরনটা কি? মালিক না বর্গাদার না পাট্টাদার? এখানে আপনারা যেটা হবে সেটা ক্লিক করে দিবেন। যদি জমির নিজে থাকে তাহলে সে কেনা, তাহলে জমির মালিক হবে, বর্গা পেয়ে থাকে বর্গাদার, পাট্টা থাকলে পাট্টাদার হবে। এখানে যেটা হয় আপনারা করে দেবেন। তারপর এখানে বলছে মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বরের কাছে যেটা বলছে যে ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নম্বর, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং আধার কার্ড রয়েছে, তো সেখানে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনারা এখানে বসাবেন। এবং এখানে রয়েছে বিকল্প মোবাইল নম্বর, আপনার পরিবারে যদি অন্য কোনো মোবাইল নম্বর থাকে তাহলে সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর রয়েছে আধার কার্ডের নম্বর আবশ্যিক, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার এখানে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন। ভোটার কার্ড এর নম্বরটি এখানে আপনারা বসিয়ে দিবেন। এরপরে এখানে রয়েছে কৃষি জমির তথ্য, অর্থাৎ আপনার যে কৃষি জমিটি রয়েছে সেই জমিটি কোথায় রয়েছে তার তথ্য দিতে হবে। তো এখানে রয়েছে ক্রমিক নম্বর, আপনার যদি একটি পর্চা থাকে তাহলে 1, দ্বিতীয় থাকলে 2, তিনটি থাকলে 3, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আপনারা লিখে দিবেন। জমিটি কোন জেলাতে রয়েছে আপনারা পর্চাতে পেয়ে যাবেন সেই জেলা, কোন ব্লকের আন্ডারে রয়েছে সেটিও পেয়ে যাবেন পর্চায়। তারপরে মৌজা পর্চায় পেয়ে যাবেন, জেল নম্বরটিও পর্চায় পেয়ে যাবেন, খতিয়ান নম্বর আপনারা পর্চায় পেয়ে যাবেন এবং আপনার জমি পরিমাণটা একরে কত সেটি আপনারা পর্চাতে পাবেন। সেই পর্চা দেখে আপনারা এখানে ফিল আপ করে দেবেন। প্রথমে জেলা, তারপরে ব্লক, তারপরে মৌজা, তারপরে জেল নম্বর, তারপর খতিয়ান নম্বর, তারপরে জমির পরিমাণ, তারপরে এখানে মোট আপনারা বসিয়ে দেবেন কতটা জমির পরিমাণ রয়েছে। এরপর রয়েছে ব্যাংকের তথ্য, অর্থাৎ যার নামে আবেদন করছেন তার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার তথ্য দিতে হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, কি নাম রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে সেটি লিখবেন। তারপরে অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসাবেন। তারপরে রয়েছে আইএফসি কোড ব্যাংকের, তারপরে রয়েছে ব্যাংকের নাম, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তারপরে ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে রয়েছে, তারপরে অ্যাকাউন্টের ধরন, যদি সেভিংস হয় সেভিংসে আপনারা টিক চিহ্ন দেবেন, যদি কারেন্ট হয় তো কারেন্টে টিক চিহ্ন দেবেন। এরপর রয়েছে ব্যাংকের সংযুক্ত নথি, ব্যাংকের পাসবই, ফটোসহ বাতিল চেক, তো আপনারা যেটা দিবেন ব্যাংকের পাসবই ফটোসহ আপনারা দিয়ে দেবেন। এরপরে যেটা রয়েছে নমিনি দিতে হবে, মনোনীত ব্যক্তির তথ্য, এখানে নমিনির নাম, যাকে আপনি নমিনি করবেন তার নাম এখানে লিখে দেবেন। তারপরে আবেদনকারীর সাথে সম্পর্ক, যার নামে এই অ্যাপ্লিকেশনটি করছেন তার সঙ্গে এই নমিনির সম্পর্ক কি, ছেলে মেয়ে স্বামী কি হবে সেটা লিখে দিবেন। তারপরে নমিনির পিতা, যাকে নমিনি করছেন তার পিতা অথবা স্বামীর নাম আপনারা এখানে লিখে দিবেন। তারপরে রয়েছে জন্ম তারিখ, যাকে নমিনি করছেন তার জন্ম তারিখ এখানে এবং এখানে তার বয়সটা দিয়ে দিবেন। তারপর নমিনির অভিভাবকের নাম, অর্থাৎ এখানে যার নাম লিখবেন তার অভিভাবক যিনি রয়েছেন তার নাম আপনারা এখানে লিখে দেবেন। এরপরে বলছে যে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। আবেদন করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এটা আপনাকে ডিক্লারেশন দিতে হচ্ছে। এরপরে আপনারা এখানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু যাদের জমি 2019 সালের আগে রয়েছে তাদের কিন্তু এটুকু ফিল আপ করতে হচ্ছে না, কিন্তু যাদের পরে রয়েছে তাদের কিন্তু ফিল আপ করতে হচ্ছে। এখানে যদি ফিল আপ করতে হয় তাহলে আপনারা লিখবেন উপযুক্ত কৃষি জমি আমি কার কাছ থেকে কিনেছেন জমিটি, তার নাম এখানে লিখে দেবেন এবং জমিটি কি হিসাবে পেয়েছেন, উত্তরাধিকারী, ক্রয়, উপহার, দান, অন্যান্য। যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে আপনারা ক্রয়ে টিক চিহ্ন দিবেন, এখানে টিক চিহ্ন দিয়ে এখানে লিখে দেবেন যে ক্রয় সূত্রে পেয়েছি। এরপরে তার যদি কেবিআইডি থাকে তাহলে সেটা বসাবেন, আর না তাহলে ফাঁকা রাখবেন। তারপরে ভোটার কার্ডের নম্বর, যার কাছে নিয়েছেন জমিটি তার ভোটার কার্ডের নম্বর, তারপর রয়েছে আধার কার্ডের, এখানে আধার কার্ডের নম্বরটি আপনারা বসিয়ে দিবেন। এরপরে বলছে উপরোক্ত সমস্ত বিবরণ ও তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এটা আপনারা ডিক্লারেশন দিচ্ছেন। এবার এখানে যদি 19 সালের পরে জমি ক্রয় করে থাকেন তাহলে কিন্তু এটা দিতে হবে, নাহলে কিন্তু এইটুকু জায়গা আপনাকে ফিল আপ করতে হবে না, এটুকু ফাঁকাই রাখবেন। এরপর রয়েছে তারিখ, আপনি ফর্মটি যেই দিন জমা দিবেন সেই দিনের তারিখ দিবেন। তারপর রয়েছে আবেদনকারীর স্বাক্ষর অথবা টিপসই, যার নামে এই আবেদনটি করছেন তাকে দিয়ে এখানে সই করাবেন, অথবা সই করতে না জানলে তাকে টিপ ছাপ দিতে বলবেন। এরপরে রয়েছে যে নিচের অংশটুকু রয়েছে, এই যে ডট ডট চিহ্ন দিয়ে যে নিচের অংশটুকু রয়েছে, এইটুকু অংশে আপনাদের কিন্তু নয়, এটি অফিস থেকে করবে। এখানে আবেদনকারীর নাম লিখে দেবে, এখানে স্বীকারোক্তি আইডি নম্বর, স্বীকৃতি আইডি নম্বর, তারিখ, আবেদনপত্র নম্বর, অফিস ব্যবহার করবে এটুকু। আবেদন গ্রহণকারী স্বাক্ষর, যারা আবেদনটি গ্রহণ করবে অফিস থেকে, এটুকু আর কি অফিসের কাজ। অফিস করে দেওয়ার পরে এইটুকু অংশ আপনাকে কেটে আপনাকে প্রুফ হিসেবে দিয়ে দেবে। এবারে এই নম্বর দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার কৃষক বন্ধুর ফর্মটি সাবমিট হয়েছে কিনা বা কি অবস্থায় রয়েছে, কতদিন পরে আপনি টাকা পাবেন সে বিষয়টি আপনারা চেক করতে পারবেন। এবারে বলি এই ফর্মের সঙ্গে আপনাকে কি কি জমা দিতে হবে। এই ফর্মের সঙ্গে আপনাকে দিতে হবে যার নামে আবেদন করছেন তার Aadhaar card, voter card, bank account বইয়ের প্রথম পেজটি জেরক্স করতে হবে, এক কপি ফটো এবং জমির যে পর্চা রয়েছে সেই পর্চাটি জেরক্স করবে। দিয়ে সবগুলোকে এই ফর্মের সঙ্গে পাঞ্চ করে আপনারা দুয়ারে সরকার যে ক্যাম্প বসে সেখানে জমা করতে পারেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্প যদি উঠে যায় তাহলে আপনারা জমা করবেন আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে ফর্মটি জমা করে দেবেন। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনার এই ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং পরবর্তীতে যখন কৃষক বন্ধুর যে টাকা অ্যাকাউন্টে ঢুকবে তখন আপনিও কিন্তু সেই টাকাটি পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই বিষয়টি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন।